নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটা আছে মোটামুটি ভালোই, কিন্তু ঠান্ডা প্রচুর। রাত্রিতে যেরকম ঠান্ডা ছিল, সকালে ওই রকম, এখনও একই রকম অবস্থা। সূর্যের দেখা পাওয়া যায়নি। দেখেন চারিদিকে কুয়াশা, প্রচুর কুয়াশা, হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে আসতেছে। তো তৃষারা আসছে, আপনারা দেখছেন আমার ওই চ্যানেলে। তো এখন যা যা করি আপনাদের সাথে শেয়ার করব। বাবার মন আজকে খুব ভালো, অনেকদিন পর তৃষা আসছে। আসলে আসার যে সময় সেটাও হয় না, আমি অনেকদিন ধরে যাওয়া আমার হয় না বিভিন্ন কাজের চাপে। তো এই আনন্দ মুহূর্তে আপনাদের সবাইকে জিনিসগুলো শেয়ার করতে চাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পাশে থেকে দেখতে থাকেন। হ্যাঁ, কেকটা তৃষা বানাইছে, খেয়ে দেখেন কেমন হয়েছে।
তৃষা বানাইছে?
হ্যাঁ।
আমি খুব পছন্দ
নিজে বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, নিজে বানাইছে।
ওই উপলক্ষে কেক। আর ওর জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। সামনে তো হচ্ছে পরীক্ষা দিবে, ইন্টারমিডিয়েট।
আচ্ছা, পরীক্ষায় পাশ করুক।
আপনার মেয়ে ভাত নিয়ে এসেছে দাদার জন্য, আপনার খাইতেছেন।
এই তো আপনি তো বড় ভাই না? ও হ্যাঁ, ও কেক ভালোই কেক বানায়, খারাপ না।
কেকটা নিজে বানাইছে
Home order.
মজা হচ্ছে।
হুম,
কেমন হচ্ছে কেক?
না? কেক ভালো হয়েছে। কেক কি মা তুমি বানাইছো?
আচ্ছা, হচ্ছে কাতল মাছ, কাতল মাছ দিয়ে হবে ইয়ের তরকারি, লাউ দিয়ে তরকারি হবে, আর মাংস রান্না হবে। আজকে রান্না করবে আপনাদের বৌদি, তৃষার মা রান্না করবে, করবে না করতেছে আর কি। এই যে মুরগির মাংস আনছি, কাটতেছি। ঠান্ডার মধ্যে সব হাত পা বরফ হয়ে আসে। সারাটা দিন একভাবে যাইতেছে, খালি ঠান্ডা ঠান্ডা।
বিড়াল কি পালো তুমি?
হ্যাঁ।
ও কি খাটে ঘুমায়?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
কোন খাটে?
আমার খাটে।
আমি ঘুমাবো না,
তুমি ঘুমাবে না, বিড়াল পাহারা দিবে।
আমার বিড়ালের রুমে অ্যালার্জি আছে তো।
এটা খাটে শীতের দিন তো, এগুলো মনে করা যায় গরম খুঁজে। ঠিক আছে, টুকরা এটুকু তৃষা।
দেখতে মাসে
লাউয়ের তরকারি প্রায় শেষের দিকে। শীতের মধ্যে বাবা চুলের পাশে বসে রান্না দেখতেছে। এটা একটু গরম গরম লাগে না, তাপ লাগে।
দশ খালি কাপ আমার।
কম্বলে কম্বল গরম জলে ভিজে নাও নাকি তৃষা? তোমার ওই মাঙ্কি টুপি কো?
এটা হচ্ছে।
ওই মাঙ্কি টুপি উপরে ওই যে কানটা বেরিয়ে থাকে না,
বাবা রে, ধুতির থেকে ট্রাউজার কিনে দেওয়া দরকার।
ঠান্ডা লাগে।
বৌদি কড়াই নামাইতে ভয় পাই।
হ্যাঁ, রসুন কি সবগুলো বাটা হয়েছে? যেগুলো আনা বানা হলো ছোট বড়গুলা,
সব বাড়ছি,
কার কাছে জিনিস দিছ দেখতে হবে না,
মানে ওগুলো আলাদা আলাদা করছে, এটা কেন এভাবে রাখছে জিজ্ঞেস দরকার।
আমার বাটার জন্য দিচ্ছে, আমি সব বাড়ছি।
জিজ্ঞেস করবা না তুমি?
আর দিছে বাটার জন্য জিজ্ঞেস করবো কি?
তো বাটার জন্য তো আস্থা দেয় মানুষ, তাই না?
কার নাই? আছে তো,
আর তো পেলাম না।
ও যা আছে তো একটু আদা।
আছে আছে। তো মাংস মাখিয়ে দিতেছি, এগুলো মাখিয়ে একটু মানে ঢেকে রাখবো কত সময়। মাংসটা মাখানো শেষে কিছু সময় ঢেকে রাখবো, 5-10 মিনিট ঢেকে রাখবো। মানে এক একজন তো এক এক পদ্ধতিতে রান্না করে, আমি একভাবে করি, এর আগে আবার শ্যামল একভাবে রান্না করে খাওয়াইছে, আবার সূর্য আসলে একভাবে রান্না করে, আজকে আবার তৃষা আবার আরেকভাবে রান্না করে। মানে যে যেভাবে রান্না করতে পছন্দ করে সেই সেভাবে আর কি। তো বলতেছে মাংসটা হলুদ মরিচ মশলা আটা দিতে হবে না এখানে? আচ্ছা, হলুদ মরিচ লবণ এই যে মাখিয়ে মোটামুটি 5-7 মিনিট ঢেকে রাখবো। তো মা একটা নিয়ে আসো, বল নিয়ে আসো, একটা ঢেকে রাখবো। এখন মাংস রান্না শুরু হবে। পেঁয়াজ ভাজি করতেছে।
হ্যাঁ, মাছের পেঁয়াজি। আমি তো কি রান্না হবে এটা? হ্যাঁ,
আমি তো জানি না,
না মাংস হবে, মাংস না,
মাংস এতটুকুই জানি।
কি রান্না করবা?
মাছ,
মাছ, মাছের দু পেঁয়াজি। সরি, আমার বলতে ভুল হয়েছে, মাছের দু পেঁয়াজি রান্না করবো।
এইটা মাছ পেঁয়াজি, এটা মাংস, কি অবস্থা।
এরপরে মাংস। ওই যে মাছের সেটা রেখে দিচ্ছে, ওই যে রান্না করবে। তৃষা ফ্রাই রান্না করতে ভালো, ভালো রান্না করে, বাসায় রান্না করে খাওয়াইছিল। ওটা জানি কি বলে ওটাকে?
Chicken fry,
chicken fry. আরেকটা জানি কি?
chilli chicken.
Chilli chicken. হ্যাঁ, খুব সুন্দর হয়েছিল। আদা রসুন সব মশলাপাতি দেওয়া হয়েছে।
একটা করে জবা গাছ ওখানে ডাল কেটে টবের মধ্যে রেখে দিচ্ছি, নতুন পাতা গজায়। এইগুলো এক একটা জবা ফুল কিনতে না কত জানি না, 20-30 টাকা মনে হয়, আর অনেক বেশি। এখন
মাংস কষানো প্রায় শেষের দিকে। এই যে তৃষা কতগুলো জিনিস নিয়ে আসছে, এগুলো হচ্ছে ওই যে কেক বানায়, ওই আশেপাশে যারা জানে তারা কেকের অর্ডার দেয়। তো মোটামুটি ভালো কেকে ওর পরিচিত হয়েছে আর কি, মানে হোম অর্ডার আর কি যেটাকে বলে। তো ওই যে প্রফিটটা হয় সেই প্রফিটটাও রেখে দিছে। আস্তে আস্তে জমাইতে জমাইতে ও শীতের মধ্যে পোশাকগুলো কিনে নিয়ে আসছে। কার কার জন্য নিয়ে আসছে দেখাও এখন।
এই দুটো দাদুর জন্য নিয়ে আসছি,
হ্যাঁ, এটা বাবার জন্য, বাবার জন্য একটা ট্রাউজার এ নাও শীতের মধ্যে।
ডান হাত দিয়ে
হ্যাঁ, ট্রাউজার। আর এটা হচ্ছে
ও শীতের জন্য এটা পড়ো না।
শীতের গেঞ্জি। হ্যাঁ, ওটা পরে দেখা হয় না পরে। আর শীতের গেঞ্জি, এটা সোয়েটার।
মেলে দেখাই।
দাদুর জন্য।
এই যে এটা এখনই পরো, ট্রাউজারটাও পরবা, ভালো লাগবে,
মনে
সুন্দর হয়েছে। হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
আর এই যে তোমার এটা,
আর আমার জন্য কিনছে অনেক জিনিস।
এটা তোমার হুডি,
এই যে আমার জন্য একটা, আমার এগুলো দুইটা আছে, আর একটা নিয়ে আসছে। তারপরে গেঞ্জি, তারপরে ট্রাউজার,
এই যে তোমার একটা গেঞ্জি, তোমার ট্রাউজার, এই যে আরেকটা ট্রাউজার,
ট্রাউজার দুইটা,
আর যে তোমার দুটো শার্ট।
এত টাকা জরুরত কেমন তাই করছে।
এই যে দুইটা শার্টের পিস,
আর যে তোমার দুটো লুঙ্গি।
আর দুইটা লুঙ্গি আনছে। অনেক টাকা তৃষা মার্কেট করে নিয়ে আসছে।
ও
তোমার জন্য কি কিনছো? হ্যাঁ, আমাদের জন্য তো অনেক আনছো, তোমার জন্য কি কিনছো তাই বলো।
এইটা যেমন
ও নিজের জন্য কিছুই কিনে নাই। বিষয়টা হলো এখানে সমস্যা, নিজের জন্য কিছুই কিনে না, ওই হয় আমার দেয়, না হলে দাদুর জন্য নেয়, নাহলে ওর মাকে দেয়। এই হলো এই তোমার যা জিনিসগুলো আনছে আমার খুবই পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
বাবার কেমন লাগছে?
খুব ভালো, খুবই ভালো হয়েছে, খুব ভালো দিচ্ছে,
বাবাকে একটু ভক্তি করো। হয়েছে। তো তৃষার জন্য আপনারা আশীর্বাদ করেন, ওর মন মানসিকতা যেন এরকমই থাকে। আমরা হয়তো তৃষার আমরা বড়, কিন্তু বুদ্ধি শুদ্ধির দিক থেকে এখনো ওর চেয়ে অনেক নিচে আছি। তো খাওয়া দাওয়ার সময় হয়েছে, এখন খাওয়া দাওয়ার দিকে যাবো।
তোমার ভালো লেগেছে?
রান্না হ্যাঁ আমার অনেক পছন্দ। তখন দেখা যায় তৃষা সাজিয়ে দিয়েছে বাবারে, সুন্দর লাগতেছে তাই না?
হ্যাঁ, তোমার থেকে দাদুর বেশি ভালো লাগতেছে, বাবু ফিল আসতেছে।
হ্যাঁ,
বাবুন দাঁড়াও, একটা ছবি
বাবা এই প্রথম মানে ধুতি পাঞ্জাবি ছাড়া ট্রাউজার পরছে প্রথম তার বয়সে।
দাঁড়াও, একটা ছবি তুলি, সুন্দর করে দাঁড়াও।
আমার শেষ অবস্থা একেবারে, মানে এমনি পা ভাঙ্গা, আর ভাঙ্গা পায়ের মধ্যে ব্যথা আমার জান খারাপ হয়ে যাচ্ছে। বৌদি এটা ভুল হলো, খাওয়া নিলে খায় একসঙ্গে খেয়ে নিলে ভালো হতো না? এত দূর থেকে কষ্ট করে আসছেন, রান্না বান্না করলেন, ইয়ে করলেন।
আজকে রান্না করছে লাউয়ের তরকারি, আর হচ্ছে দু পেঁয়াজি করছে, আর মাংস। ভাত গরমই মনে হচ্ছে না। বাবাকে তৃষা সাজাইছে,
অনেক কিছু দিচ্ছে।
আমার জন্য আছে অনেক কিছু।
ভালো, ফ্রেশ এবং ভালো।
কালকে আনছি, এটাও কালকে ভালো, ওই একটা জায়গা থেকে আনছি।
আচ্ছা।
এখন খাচ্ছি দু পেঁয়াজি দিয়ে, আগে খেলাম লাউ দিয়ে, ওটা মোটামুটি ভালোই লাগলো, তাই না?
হুম।
ভাই তো ঝাল খায় না, ভাই এটা স্বাদের মর্ম খুব একটা বুঝবে না, কারণ শুধু ঝাল লাগবে।
আমি কালকে লাউ দিয়ে মাছের, কাতল মাছের মাথা রান্না করছিলাম, তো দিয়ে গেছিলাম। আমি আবার কাকাকে জিজ্ঞেস করছি, কাকা আমি তো ঝাল দিইনি, খাইতে পারবেন তো? উনি খাচ্ছেন, বলতেছেন না মজা হইতেছে।
ভাই অল্প করে ভাত নেন, অল্প করে।
হুম, ভাত না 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 না, আমি আর খেতে পারবো না,
হ্যাঁ, এমনি মাংস খান, মাংস খান,
এই যে খাচ্ছি। না না, এসে আমার কাছে একটা ইয়ে আছে, গণেশের একটা মূর্তি আছে আমার কাছে। গণেশ শুয়ে আছেন কোলবালিশের মধ্যে, আর উপরে একটা পদ্ম ফুল দেওয়া। এটা অনেক বছর ধরে আমি যত্ন করে রেখেছি। এটা এখন আমার মিসেস দখল করছে। আমি বলছি যে আমাকে দিয়ে দিও এখানে, এখানে কেউ নেই তো, একা একা। এটা অনেকেই চাইছে। না, এরপর যেদিন আসবেন আমার বাসা দাওয়াত রইল, নিরামিষ খাবো আর মাছ খাবো। তবে যেদিন আসেন শনিবারে আসেন না, না তাহলে নিরামিষ খেতে হবে।
আমি সবই খাই। শনিবার আসো না, না? কিন্তু আমি যেদিনই আসবো সেদিনই আমার শনিবার থাকবে।
না না, আজকেই আজকে শুক্রবার না?
শুক্রবার সেটা হচ্ছে অনেক দিন পর, 2-3 বছর পরে মনে হয় শুক্রবার ফ্রি হয়েছি আমি।
না, আমাদের তো এখন শনিবারও ফ্রি না।
আপনি চাকরি করতেছেন কোথায়, এনামে?
না, আপনার হচ্ছে প্রাইমে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো, একটা চাকরিতে থাকা ভালো, এটা সুবিধা আর কি।
আমি তো এখানে প্রচুর যে দেয়া, তারপর বাসায় কাজ টাজ আছে, তারপরে আনা, তারপর ওনার কোচিং আছে ওইখানে, তারপর অফিস আছে, অফিসে ঢোকার টাইম আছে, বের হওয়ার টাইম নাই।
হুম, আচ্ছা আচ্ছা। আর কিন্তু মানে মানুষ দেখে
খুব ঝাল হয়েছে,
বিশ্বাস
মানে কান দিয়ে এখনই বেরোইতেছে। শীত গেছে গা, শীত গেছে গা।
ঠান্ডা লাগবে না। আমার মিসেস আমাকে বলতেছে বেশি করে ঝাল খাও, ঝাল দিয়ে তরকারি নাহলে খাও, একটু নাহলে কাঁচামরিচ খাও বলতেছে। আমি মাথা খারাপ। আমি পুরো তরকারির মধ্যে যে কালকে যে লাউ তরকারি দিচ্ছি, আপনি একটা কাঁচামরিচ দিচ্ছি, তাও মাথাটা একটুখানি কেটে। আর আমি তো আমার বিভিন্ন রকম রান্না আছে, যেমন আমি নিরামিষ রান্না করি যেটাতে, এটা চামিচ আলাদা, ডেকচি আলাদা, তখন ওইটার মধ্যে কোনোদিন কোনো মাছ মাংস কিছু রান্না হয়নি, ওটা আলাদা আলাদা থাকে।
মানে পুরাই হিন্দু, পুরাই হিন্দু।
হুম হুম। এই না, যেমন আমি অনেকে আমার বাসায় আসে যখন নিরামিষ রান্না করতে, তখন থেকে পেঁয়াজ দিই না, কোনো কিছু দিই না, খুব অবাক হয়। আমি বলছি, নো, আমি তো পাঁচফোড়নের উপরে খাই আর কি। এখন আমার সঙ্গে যারা থাকে এরা এটা খাই খেয়ে অভ্যাস হয়ে। তো তোমার পায়েসটা খুব মজা লাগছে আমার কাছে। কেকটা তো মজা ছিল আলাদা, পায়েসটা মজা লাগছে।
না, কালকে অফিস থেকে আসছি, পরে ভাবলাম যে এই যে বাবার যে একটু পায়েস খাওয়াবো, ওটা তো খাওয়ানো হয়নি, শীতের দিন চলে যাচ্ছে, আবার বের হয়েছি।
আমি সেদিনকে পায়েস রান্না করছিলাম। হুম।
তারপর দুধ এনে বলছে না একটু রান্না করে নিয়ে যাই বাবার জন্য।
আমি সেদিনকে গেছিলাম বা পিঠা খাবো বলে নারকেল কিনতে গেছি, যাই দেখি একটা নারকেল দাম 200 টাকা।
হ্যাঁ,
আমি বলছি নারকেল খাবো না, পিঠা খাবার দরকার নেই, চলো চিতা পিঠা খাবো, পিঠা নিতে গেছি।
নারিকেলের প্রচুর দাম।
মানে এত দাম কেন নারকেল বুঝলাম না, মানুষকে নারকেল খায় না নাকি?
না না, দাম সবসময় দাম নারিকেলের।
অনেক দাম এখন হচ্ছে। যেমন আমাদের দুটো গাছ ছিল, দুটো গাছ নষ্ট হয়েছে, কিন্তু যখন ভালো ছিল তখন নারকেল ধরতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এখন নারকেল ধরে কম আমাদের দেশি গাছে, যার জন্য গ্রাম এলাকায় যে নারকেলের যে একটা সবাই বিক্রি করতো, হ্যাঁ সেটা নাই, এখন সবাই কিনতে হয়।
সেটা নয়। হুম হুম হুম।
এখন আমি আবার এক জায়গায় গেছিলাম, একটু সিংজুরি গেছিলাম, আস্তে আস্তে রাত্রি গেছে, তো আপনাদের কাছ থেকে বিদায় নিতে পারি নাই। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।